বন্ধুরা, এই ভিডিওটা হইছে সোমবার বিকালে যা যা করছি, এটাই শেয়ার করতাছি। এই যে বিকালে হইছে, আমার আসলো ইঞ্জেকশন 3:30টা, কিন্তু আমার স্বামী আমার কথা তো শুনতো না, ওই যে হেন ডাব্বা লয়ে বাইরে গেছে গা 4টার সময়। 3:30টার ইঞ্জেকশন মাইনষে আমারে টাকা দিব তাক দূরের কথা, আমারে ফিটটা বাইর করবো এমন লেটে ইঞ্জেকশন দিলে। ইঞ্জেকশন দিয়া যাই হোক আয়া পড়ছি। এই যে ইঞ্জেকশন দিয়া আয়া পড়ছি পার্কিংয়ে, আমি কই না কুদুরা বইয়া যাই, কারণ স্বামী তো আইছে সেইতা মেতে। দুপুরে তো দেখছেন খাওন নিয়া দিয়ে আইছি, মাছ ঝোল আর শাক দিয়া ভাত নিয়া দিয়ে আইছি। দেন আয়া পার্কিংও বইছি, দেওয়ার পরে আমি কইছি তুমি 3:30টার সময় আয়া বইরো। আইছে টাইমে 4টা বাজাইয়া, 3:30টার সময় আইছে না, মানে এমন অবস্থা। আমারও উল্টা বকা শুরু করছে। ঘরো আইয়া সেইরা, মাছটি তো লাইট নাই, ফ্রিজো রাখলে কিতা অইব, নষ্ট হয়ে যাইব গা। তো কয়টা কয়টা মাছ আসলো, ওইটারে, কই মাছটিরে ভাজা করছি, আর মাথা আসলো, মাথাটা দিয়া আলু বাইঙ্গা তরকারি করছি। তো বাবা মাইয়া খাইবো, আর থাকলে আমি কদ্দুরা কালকে খামু। আর ওই যে ফ্রিজটা পরিষ্কার করে লাইতাছি, মাছটি অখন বাইর করে লাইছি। মাছ শেষ হইলে পরে আমি সবটা ধোয়া মোছা করি, আর সবজিটিও ঢুকাইতাছিলাম না। অন ফ্রিজটা ধুইয়া সেইরা পরিষ্কার কইরা অন সবজিটি একটা একটা কইরা সব ঢুকাইলাম ও ফ্রিজের মধ্যে। তো এই হইছে আমার সংসারের কাজ, সংসারের কাজও করো, হ্যাঁ, কর্মও করো, আবার তোমার কথাও শুনো। এই আর কি। বিকালবেলা ফোন করনি এমন বাড়াম শুরু করছে আমারে, মা গো মা গো মা, কিতা কইতাম, আমার 3:30টার ইঞ্জেকশন দেওয়ান লাগছে 4টার সময়। তো অন্য সব পেশেন্ট হইলে অনেকটাই ইস্যু করলো নে। তো যাই হোক, পেশেন্টও আর কিছু কইছে না। আর এটা একদম একুরেট টাইমের ইঞ্জেকশন আসিল না, যার লেগে কোনো প্রবলেম হইছে না। নাইলে আইভিএফ এর পেশেন্টরে time to time দেওয়ান লাগে। এদিকে দেখেন, ইঞ্জেকশন দিয়া আইয়া এদিকে ভাত তরকারি সব বয়াই দিছি। এই যে ভাত হইতাছে একদিকে, ওই যে লাইট জ্বালাইছে কদ্দুর, আমি কই, দিনের আলো থাকতে থাকতে কইরা লাই। এদিকে দেন শিল ফাটা লইয়া লাইছি, ফাটা ফুতা লইয়া বাইট্টা লাইছি এদিকে, কারণ মিক্সার তো নাই, খাওয়ান তো লাগবো রাইন্দা। আর এদিকে ওই যে দেখেন মাথা বাইঙ্গা, মাথাটা বাইঙ্গা, মাছের মাথা অর্ধেকটা আসলো, এটা দিয়ে আলু বাইঙ্গা করছি গরম মশলা দিয়ে। আর এদিকে কই মাছ ভাজা কইরা লাইছি। আর খাওনটা তো রেডি হয়ে গেছে গা, আবার গিয়া পূজা দিতাম, আবার কয় কিচ্ছু বলে খাইতো, ক্ষুধা লাগছে, কিচ্ছু খাইতাম। এদিকে বাদাম ভাজা বয়াই দিছি, চিরা ভাজুম। এরপরে ওই যে দেখেন, দুপুরবেলা ইতা বাদাম শুইন্না সেইরাও সবটা রান্না টান্না শেষ, তাড়াতাড়ি কইরা সেইরা বাদাম ভাজা বয়াই দিছি, এবার চিরা ভাজা খাইবো। আর মায়াটার কথা কইয়া লাভ নাই, আমার মায়াটা যে অত অসহায়ের মতো, আমি যে কিতা করতাম, আইছে পর থিকা, পার্কে লইয়া চলো, পার্কে লইয়া চলো। আর বাবা একটা, বাবারে 10 বার ডাকলেও উত্তর দিত না এমন। আর ওই যে দেখেন পার্কে যাওয়ার লেগে কি কান্দা, আর খালি বেটার খালি বলে মাথা গরম হয়ে যায়গা, দিমাগ খারাপ হয়ে যায়গা।
হ্যাঁ, একলা ওই খালি দিমাগ আর মাথা দিছে, মায়ের টাইম মতো বিলও দিছে না, আর এদিকে কারেন্ট লইয়া গেছে, কারণ কারেন্টও নাই। এদিকে দেন সিরাও বাইজ্জা লাইছে, কারেন্ট নাই। আর মাইয়া টিভিও দেখতারে না, একলা একলা কিতা করবো? এরপরে স্নান কইরা আইয়া সেরা পূজা উজা তো দিতারতাম না কয়দিন। এরপরে স্নান কইরা আইয়া সেরা তাই কো, "তোমার কুলো বইয়া সিরা খামু, তে চল আয়।" ওই কুলো বইয়া সিরা আর খালি কিরমিরি কিরমিরি করে মাইয়াটারে, কিতা যে করতাম, অত অশান্তি লাগে। ওই দেখেন আমার লগে কদ্দুরা খেললা লাইতাছে, আর সিরাও কদ্দুরা খাওয়াইতেছি, কইতে খাইবো সিরা। এরপরে এদিকে নিয়ে 6:45 বাজে তখন ওই যে দেখেন দিনের আলো, আর এদিকে জঙ্গল আসলো, জঙ্গলটার মধ্যে আগুন জ্বালাইছে, আগুন জ্বলতাছে, আর ওই যে দেখেন কত আলো। তো এই 6:45টার বাজে তখন। তো আমি তো আর পূজা সন্ধ্যা দিতে পারতাম না, কইছি বেটারে দিত। অন গেছে, তাও কত মুখ চোখ বানাইয়া ভগবান। মায়ের এদিকে আমি একটু চুপ করাইতেছি, একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি। তো বিকালটা এমন ভাবেই কাটছে বন্ধু।